হ্যালো বন্ধুরা, আমরা মা ছেলে লাইভ করছি আর আমার সোহান পড়বে, মানে আমার পুজো সোনা পড়তে বসেছে। দেখো তোমরা, খুব দুষ্টুমি করছে, খুব এত দুষ্টুমি করছে না, রাখতে পারা যাচ্ছে না। সব কিছু ছুঁড়ে ফেলে দিচ্ছে, সব কিছু যা পারছে সব ছুঁড়ে ফেলে দিচ্ছে। যদি মনে হয় আমাকে জাগাতে পারতো সেটা মনে হয় ছুঁড়ে ফেলে দিত। ওর হাতটা না বেঁধে দিয়েছিলাম, এত বদমাইশি করছে, এত পেন্সিল কই, পেন্সিল এই তো ধরো ধরো। প্রদীপ্তা ঘোষ দিদিভাই কেমন আছো? ভালো আছি, অনেকদিন পর প্রদীপ্তা, অনেকদিন পর। কেমন আছো বলো, কেমন আছো বলো? আমার আওয়াজ আসছে তোমাদের কাছে? কেমন আছো বলো? অলেখো সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে তোলো, ওপর দিকে, ওপর দিকে, হ্যাঁ অ আঁচকি দাও, এখানে ভালো করে পেন্সিলটা ধরো, আঁচকি দাও। হ্যাঁ অ। প্রদীপ্তা ভালো আছি দিদিভাই, তোমাকে দেবী দুর্গার লুকে দেখতে চাই আর একবার। আর এই গরমে দেবী দুর্গা হতে হবে না, এমনি দুর্গা হয়ে যাচ্ছি। না শূন্য পাখো, শূন্য পাখো, শূন্য পাখো।
তোলো ওপর দিকে, ওই দিকে না, সোজা। আ।
আ।
বুঝেছো? যা গরম, তাতে আর দেবী দুর্গা হতে হবে না। হ্রস্ব ই। শূন্য পাকাও, শূন্য পাকাও, ভালো করে শূন্য পাকাও। নিচের দিকে। মাথায় আঁচকি দাও, হ্রস্ব ই। বুঝেছো? যা গরম না, দেবী দুর্গা হতে হবে না। এ লেখো। আঁচকি টানো নিচের দিকে। ভালো করে চেপে পেন্সিল ধরো। পেন্সিলটাকে ধরতে শেখো চেপে। নিচের দিকে নামাও। এদিকে। এ। প্রিয়া ঘোষ, হ্যালো, হাই, কেমন আছো প্রিয়া? আমি ভালো আছি। এই গরমে আর কেমন থাকবো? আর এই যে দেখো, আমার দুষ্টুটা খুব বদমাইশি করছে গো, রাখতে পারছি না। এত বদমাইশি করছে, আর ভালো লাগছে না এই গরমে। তুমি কেমন আছো বলো? প্রদীপ্তা কেমন আছো? প্রিয়া কেমন আছো? ধরো, পেন্সিল ধরো। বি লেখো, বি লেখো। বি। ভালো। হ্যাঁ, সব সময় ভালো থেকো। কি করো তুমি প্রিয়া? কোথায় বাড়ি, কি করো? সি। তুমি কেমন আছো? আমরা ভালো আছি বলতে এই যে গরমে আর কেমন থাকবো বলো? দেখছো গরমে কিরকম মাথা চুলকাচ্ছে, খুব না ঘেমে ভিজে গেছে, মাথার চুল পুরো ভিজে গেছে। B, C, D, D, E, তারপর তে। হ্যাঁ, ই, তারপর বলো, এ, এফ, হ্যাঁ, G, H, H, I, I, J, এই তো এফ। বেবির নাম কি? বেবির নাম হচ্ছে সোহান আর উল্লাস। কি ভক্ত উল্লাস। হাসছো কেন বলো? হাসছো কেন?
মা এক্স, কি হয়েছে এদিকে দেখি। J K. প্রিয়া বলো, চলে গেছো? কি করো তুমি? K L M N, ভালো করে ধরো, পেন্সিল ধরো। এন, হ্যাঁ, O
O
P
P
Q.
Q
বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি আসানসোল। আমার বাড়ি Asansol. Q R
I
S T
T F
U, U বলো, U V
U J
W X Y
K
Y Z.
J
আমার বাড়ি আসানসোল। পড়ো। A B C D E F G H I J
A B E F G H I J
K L M M N O, এইটা O, P Q R
K N O O P Q E
S
A
T
T
U
U G H A
V W X Y Z.
E
এটা কি বলো? অ,
O
তারপর আ,
U A
অ,
U A
হ্যাঁ, হর্ষই, হ সই, হ্যাঁ, এটা হর্ষই। আরেকবার অ লেখো। এবার ভালো নিজে নিজে লিখতে শেখো। এখানে শূন্য পাকা, আমি শুধু এখানে ধরো, এখানে ধরবো, শূন্য পাকাও, ভালো করে চেপে শূন্য পাকাও, শূন্য চেপে ধরে, এমনি করে চেপে ধরে, চেপে ধরে শূন্য পাকাও, শূন্য পাকাও, এখানে শূন্য পাকাও, অ লেখো, শূন্য পাকাও, আগে গোল পাকাও, আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখো, এমনি করে অ লেখো, এখানটা লেখো দেখে দেখে। ধরো, ধরো, পেন্সিল ধরো। কি হলো, সবাই চুপ কেন বলো? না, লেখো, শূন্য পাকাও। ভালো করে ধরো আগে, পেন্সিল ধরতে সে। না, শূন্য পাকাও, এখানে শূন্য পাকাও, গোল পাকাও। আমি যেমন গোল পাকিয়েছিলাম, গোল পাকাও। লেখা পড়ছে? বলছে শূন্য পাকাতে। অ।
ও।
আবার শূন্য পাকাও, শূন্য পাকাও। তোলো। চেপে, এমনি চেপে লিখতে হয়, চেপে। নাও, চাপো। তোলো, ওপর দিকে তোলো, ওপর দিকে তোলো, চেপে চেপে তোলো। মুখে গুঁজে দেবো এটা দিয়ে। আ।
আ।
ওয়ান, ওয়ান, ওয়ান বলো, ওয়ান, ওয়ান বলো, ওয়ান, ওয়ান বলো, ওয়ান, ওয়ান। কি হলো বলো? ওয়ান। সবাই বাজে বলবে, সবাই বাজে বলবে। ওয়ান, ওয়ান বলো, one, two, three, four, five, six, seven, seven, eight, nine, 10.
10.
One, two, three, four, five, six, seven, eight, nine, 10. একটা, একটা। ভারকত উতলাস, কোথা থেকে বলছো বলো তো তুমি? কোথা থেকে আমার লাইভ দেখছো? একটা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা। হ্যাঁ। অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ ঊ, রি, লি, এ, ওই, ও, ঔ।
ও, আ,
অনেকদিন পর সোমা সরকার। আরে দিদি ভাই, কেমন আছো? অনেকদিন পর আবার দেখা হয়েছে তোমার লাইভে। হ্যাঁ সোমা, বলো, তোমার সঙ্গে অনেকদিন পর দেখা হয়েছে। কেমন ইউটিউব, কেমন চলছে ইউটিউব বলো? কেমন ইউটিউব চলছে সোমা? কেমন ইউটিউব চলছে বলো? এটা ফেলে দিয়েছিস কোথায় মনে হয়? ফেলে দিয়েছি, বি আছে। সোমা বলো, কেমন ইউটিউব চলছে? সি নেই, ডি, ই ফেলে দিয়েছিস, এফ, জি, এইচ ফেলে দিয়েছিস, আই। হ্যাঁ ভালো বলছে। হ্যাঁ, আমার ভালো লাগছে না, আমার সাবস্ক্রাইব you হয় না, কিছু না, ইচ্ছে করে না ভিডিও করতে। বন্ধু, এমনি করলে হবে না, ইউটিউবে এত সহজে কিছু পাওয়া যায় না গো। আমি 1.5 বছর ইউটিউব করছি, ভিডিও করছি। আমিও তোমার মতো আগে আমার চ্যানেলে গিয়ে দেখবে ব্লগ ভিডিও করেছি, অনেক আমার ব্লগ ভিডিও আছে। আমিও দুধ নিয়ে আও, কি গো দুধ নাও। কিন্তু আমি আগে ব্লগ ভিডিও মানে ছাড়তাম, দুদিন ছাড়া ছাড়তাম, কোনদিন একদিন ছাড়া ছাড়তাম। কিন্তু আমারও ব্লগ ভিডিওতে না ভিউয়ার্স হয় না, মানে হয় না বলতে কি, হয়তো কোনোদিন 100 হয়, কোনোদিন 150টা হয়, আবার কোনোদিন হয়তো 200টা হয়, এরকম হয়ে থেমে যেত, হয় না। আর সাবস্ক্রাইব কোনোদিন কোনোদিন হতো একটা দুটো, এর বেশি যেত না। কিন্তু আমিও এখন না ব্লগ ভিডিও করতে পারি না, কারণ একে নিয়ে না সংসারের কাজ, একে নিয়ে আমার না এডিট করা, আর এডিট করতে তবু আমার অসুবিধা হয় না, কিন্তু সবচেয়ে অসুবিধা কোথায় হয় জানো তো, ভিডিও করাটা, ওই রেখে রেখে স্টেপ বাই স্টেপ ভিডিও করা না হয় না। যখন অনেক কাজ থাকে তো তখন মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিও মানে কাজ করি, সময়টা চলে যায়। নাহলে আমি ব্লগ ভিডিও করতাম। কিন্তু জানো তো, ধৈর্য ধরতে হয়, ধৈর্য ধরো, কাজ করো, দেখবে একদিন ঠিক হবে, কেন হবে না? আমার দেখো ভালো লাগে না সাবস্ক্রাইব, মাত্র 145টা কোথায় সাবস্ক্রাইব, সবাইকে SMS করি, কেউ সাপোর্ট করে না। বন্ধু, এখানে কেউ সাপোর্ট করবে না, এখানে কেউ কাউকে সাপোর্ট করবে না। ওরকম আমরা লিখতাম, আমিও বলতাম আমাকে সাপোর্ট করো, কিন্তু এখানে কেউ কাউকে সাপোর্ট করে না। কি বলো তো, তবে করে না বলবো না, এটা ভুল, করে না। যেমন আমার এক দাদার সঙ্গে পরিচয় হয়েছে বর্ধমানে, ওই দাদা আমাকে অনেকটা সাপোর্ট করছে। আমি তো শর্ট ভিডিও করি, আমি বললাম না লং ভিডিও করার সময় পাই না, কারণ লং ভিডিও আমার এডিট করতে বেশি সময় লাগে না বা ভয়েস দিতেও সময় লাগে না, কিন্তু ভিডিও করতেই সময়টা লাগে। ওই স্টেপ বাই স্টেপ কোথাও রেখে রেখে ভিডিও করা নয়, আমার পক্ষে বাচ্চা নিয়ে হয় না, কারণ আমার সংসারে হেল্প করার মতো তেমন কেউ নেই, আর আমার ফোন ধরার মতোও কেউ নেই, যতটুকু করতে আমাকে নিজেকে করতে হয়। আর সত্যি কথা স্ট্যান্ডও ছিল না, এই আগের সপ্তাহে হাজব্যান্ড স্ট্যান্ড কিনে দিয়েছে, একটা স্ট্যান্ড ছিল। পুচু ছুড়বে না, তুমি সব ছুঁড়ে নষ্ট করেছো। স্ট্যান্ডও ছিল না, সেই হিসাবে না খুব অসুবিধা হতো ভিডিও করতে। আর যদি দেখবে কেউ তোমায় ভিডিও ধরে দেয় না এই ফোন, তাহলে তোমার ভিডিও করতে খুব ভালো লাগবে, তোমার একটা মামা তবুও না একটা হয়, কিন্তু তবুও বলবো ধৈর্য ধরো, কাজ করো ঠিকঠাক, দেখবে এসইও করো, থাম্বনেল করো, থাম্বনেল ভালো করে মানে সেট করো, টাইটেল ঠিকঠাক দাও, অ্যাট্রাকশন একটা মানে টাইটেল দাও, দেখবে ঠিক ভিডিও ভিউয়ার্স আবার প্রথম প্রথম তো তোমার 145টা যেমন সাবস্ক্রাইবার আছে না, ওখানে তোমার কজন হয়তো 30 জন দেখবে, এর বেশি কেউ দেখবে না, বলছি এরকম। আবার দেখবে অনেকের না, অনেকের ব্লগ ভিডিও, আমি সবার ব্লগ ভিডিও আমার ফোনে যতটা ব্লগ ভিডিও শো করে যাদের, আমি সবার ব্লগ ভিডিও চেক করি, মানে কে কীভাবে ব্লগ ভিডিও করে, কীভাবে থাম্বনেল দেয়, এগুলো সব আমি চেক করি। অনেকের দেখি না 222টা সাবস্ক্রাইবার, অথচ ভিডিও চলেছে না 2000 3000। এগুলো কী বলতো, আবার কিছুটা লাখে চলে। ফেলছো কেন পুচু? এইগুলো হচ্ছে লাখ। সোমা আছো? আমার কথা শুনছো তুমি? কমেন্ট করো, আছো না আমি নিজেই বকে যাচ্ছি? সোমা আছো?
না না, আমি আছি, তোমার সব কথা শুনতে পাচ্ছি, thank you. হ্যাঁ, এই তো হয়েছে, সাজিয়েছি, পড়ো এবারে এবির সাথে এত হারিয়ে দিয়েছো। হ্যাঁ বন্ধু, তুমি যদি আমার থেকে কিছু হেল্প চাও, তুমি আমার ফেসবুকে আসো, আমি যতটুকু পারবো, আমি যতটুকু জানি, আমি ততটুকু তোমায় হেল্প করব। আর একটা কথা বলবো তোমাকে, তুমি না, তোমার 145টা সাবস্ক্রাইবার আছে, আমি জানি না তোমার লাইভ হবে কি না, তুমি লাইভ করো, লাইভ করো, আর 10 মিনিট, 5 মিনিট, 7 মিনিট করে যতটুকু তোমার সময় পাবে, তুমি লাইভে জয়েন্ট হও, দেখবে তাহলে না তোমার সাবস্ক্রাইবারও বাড়বে, ওয়াচ টাইমটাও বাড়বে। আমার কিন্তু ওয়াচ টাইম, আমি 1.5 বছর ভিডিও করছি, তুমি শুনলে হাসবে যে আমার 127 ঘন্টা মাত্র ছিল ওয়াচ টাইম, মাত্র 127 ঘন্টা ছিল। আমি লাইভ করে আমার এখন সেই ওয়াচ টাইমটা কোথায় এসেছে জানো? 1200 ঘন্টায় এসেছে। 1.5 বছরে যেটা হয়নি, এক মাসে সেটা করেছি আমি এক দাদার মানে হেল্পে। তোমাকেও বলবো, তুমি যদি চাও তাহলে তুমি লাইভ করো, লাইভ করলে না অনেকটা সাবস্ক্রাইবার বাড়ে আর অনেকটা ওয়াচ টাইম পাওয়া যায়। আর ব্লগ ভিডিও তো তুমি না ছোটো ছোটো ব্লগ ভিডিও করো, অনেক বড় বড় করো না, ছোটো ছোটো করো, ওখানে সুন্দর সুন্দর জিনিস দাও, তুমি কি করছো, কি খেলে, কি মানে কোথাও যদি যাওয়ার থাকে গেলে, বা আশপাশে যদি কোনো, আমার দেখো আমার ঘরের আশপাশে শুধু বাড়ি আর কিচ্ছু নেই, এতটুকু ফাঁকা স্পেস নেই যে আমি কিছু মানে করে দেখাবো, কোনো ফাঁকা স্পেস নেই। আমার ঘর দেখবে, এ দেখো, এ দেখো, এটা আমার রুম, আমি এই রুমে থাকি। এ দেখো, দেখেছো? আমার ফাঁকা বলতে কিচ্ছু নেই। দেখো, এদিকটা আলমারি আছে একটা, এই দেখো এখানে একটা আলমারি আছে, আর এই একটা আলমারি আছে, আমার পুরো ভর্তি। তবু আমি যতটুকু, কিন্তু কী বলতো, এটা কিন্তু সত্যি, ব্লগ ভিডিও যদি ন্যূনতম ভিউয়ার্স হয় না, ধরো আমার, আমি অনেক চাইছি না, আমি বলছি না যে আমার অনেক ভিউয়ার্স চাই, তুমি ধরো তোমার যদি একটা ভিডিওতে কোনোদিন 100 হলো, কোনোদিন 150 হলো, কোনোদিন 160টা হলো, এরকম যদি বাড়তে বাড়তে থাকে না, তাহলে দেখবে তোমার ভিডিও করতে খুব ভালো লাগে। কিন্তু ওই তোমার মতো আমারও মন ভেঙে গেছে বলে আমি না ব্লগ ভিডিও, সত্যি কথা বলবো, আমার দুটো ব্লগ ভিডিও আপলোড করা আছে, মানে লোড করা আছে, আপলোড করা আছে, কিন্তু আমি মানে পাবলিশ করিনি, আমি ইচ্ছা করে করিনি, কারণ আমার ওই ভিডিও পাবলিশ করে আর ভিডিও চলবে না, না হলে 2 মাস হয়ে গেল ওই ভিডিওগুলো, 2 মাস হয়েছে আমার মানে আছে। আর এমন অনেক ব্লগ ভিডিও আছে যে আমার মানে ভিডিও করা আছে, আমি এডিটও করিনি আর ছাড়িও নি, সত্যি বলছি।
ম্যান মাচার ও ভয়েস ওভার কি করে করতে হয়? এমনি নিজের গলায় ভয়েসটা এতটাই মোটা, আমার লজ্জা লাগে গলার আওয়াজ শুনলে। দূর পাগল, এইটা কোনো কথা নয়। আমি যেমন, একটা জিনিস জানবো, আমি যেমন আমি তেমনই, আমাকে ভগবান দিয়েছে, অন্য কেউ দেয়নি। আমার যদি গলার আওয়াজটা মোটা নয়, আমার নিজের আওয়াজ নিজের ভাল লাগে না। রিয়েলি বলছি, আমার ছেলে কোলে আছে, আমার নিজের আওয়াজ নিজের ভাল লাগে না। তাহলে কি আমি ভিডিও করব না? অবশ্যই করব। তোমার আমার আওয়াজটা ভালো লাগছে? নির্মল, সোমা হাই। সোমা তোমাকে হাই বললো, তুমি হাই বলো একটু। তোমাকে নির্মল, সোমা কেমন আছো গো? সোমা বলো কেমন আছো? তোমরা কি দুজন দুজনকে চেনো? নির্মল, তুমি চেনো সোমাকে? সোমা বলো, তোমাকে জিজ্ঞাসা করছে নির্মল, কেমন আছো? চেনো তোমরা দুজন দুজনকে? আর তোমাদেরকে একটা কথা জিজ্ঞাসা, না গো দিদি, নির্মল আর সোমা, সোমা আছো? আমার না মানে ভিডিওটা কাঁপছে, আমি কেটে আসছি লাইভে, এক্ষুনি আসবো, ঠিক আছে? নির্মল তুমিও কিন্তু থেকো, চলে যেও না, রিকোয়েস্ট করবো, ঠিক আছে? আমি কাটবো, আবার অন হবো, সাথে সাথেই অন হবো, একটা মিনিটও লাগবে না হয়তো, সাথে সাথে আমি অন হবো, কারণ এখানে না প্রবলেম হচ্ছে। সোমা আছো তো? আমি এক্ষুনি আসছি। আর সোমা তোমাকে আমি ভয়েস ওভার দেওয়া কিভাবে দিতে হবে বা ভয়েস তুমি যদি চেঞ্জ করতে চাও সেটা আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দাঁড়াও আমি আসছি, কে চলে যেও না।